হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ 3 এপ্রিল বৃহস্পতিবার, চৈত্র নবরাত্রির ষষ্ঠ দিনে মা কাত্যায়নী দেবীর পুজো করা হয়। যেহেতু তিনি যুদ্ধের দেবী পার্বতী রূপে, তাই তিনি মহিষাসুর মর্দিনী নামে পরিচিত। চৈত্র নবরাত্রির ষষ্ঠ দিন অর্থাৎ 3 এপ্রিল বৃহস্পতিবার, আপনারা মনে রাখবেন এই দিনে দেবী কাত্যায়নী দেবীর পুজো করা হয়, তার সাথে এই দিনে অশোক ষষ্ঠী ব্রত পালন করা হয়। তো অবশ্যই জানবেন, মা কাত্যায়নী দেবীর আরাধনা করলে আপনার কেরিয়ার এবং আপনি যে কোনো কর্মে খুব সহজেই সফলতা অর্জন করবেন। কিন্তু মনে রাখবেন, আজ যেহেতু অশোক ষষ্ঠী ব্রত পালিত হচ্ছে, তাই বেশ কয়েকটি খাবার আপনারা এই দিন খাবেন না এবং পোড়া খাবার মোটেও খাওয়া শুভ নয়। তো অবশ্যই জানবেন মা কাত্যায়নী পুজোর দিন এবং অশোক ষষ্ঠী পুজোর দিন কী কী খাওয়া একবারে উচিত নয়, অর্থাৎ যে খাবারটি খেলে পরিবারের অমঙ্গল নেমে আসতে পারে। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। নবরাত্রির সময় মা দুর্গার 9টি ভিন্ন ভিন্ন রূপের পুজো করা হয়। তেমনই চৈত্র নবরাত্রির ষষ্ঠ দিনে মা কাত্যায়নী দেবীর পুজো করা হয়। মা দুর্গাকে সুখ সমৃদ্ধি ও ঐশ্বর্যের দেবী বলে মনে করা হয়। চৈত্র নবরাত্রির 9 দিন ধরে মা দুর্গার ভক্তরা উপবাস করেন এবং প্রার্থনা করেন। চৈত্র প্রতিপদ তিথিতে ঘটনা স্থাপন করা হয় এবং অষ্টমী ও নবমী তিথিতে কন্যা পুজোর পর উপবাস ভঙ্গ করা হয়। 2025 সালের চৈত্র নবরাত্রির ষষ্ঠ দিন পড়েছে 3 এপ্রিল বৃহস্পতিবার। 2025 সালের চৈত্র নবমীর ষষ্ঠ তিথিতে 3 এপ্রিল এই দিন ভক্তরা কাত্যায়নী মাতার পুজো করবেন। মা কাত্যায়নীর প্রিয় রং লাল, তাই দেবীকে লাল গোলাপ নিবেদন করা উচিত এই শুভ দিনে। ভক্তদের মুহূর্তে অনুসারে পুজো করা উচিত এবং দেবীর আশীর্বাদ নেওয়া উচিত। দিনের রং সাদা, তাই ভক্তদের এই দিনে পুজো করার জন্য সাদা পোশাক অবশ্যই পরিধান করা উচিত। চৈত্র নবরাত্রির ষষ্ঠ দিনে কাত্যায়নী মাতার পুজো কীভাবে করবেন আর এই দিনে অশোক ষষ্ঠী ব্রত পালিত হচ্ছে, এই ব্রতটিও বা কীভাবে করবেন, যে সকল ভক্তরা অবশ্যই আজ 3 এপ্রিল বৃহস্পতিবার সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করতে হবে। মা কাত্যায়নী পুজো করার আগে কৈলাস দেবতা অর্থাৎ ভগবান গণেশের পুজো করতে হবে। দই, দুধ, ঘি, চিনি এবং মধু দিয়ে গণেশকে স্নান করান। তারপর তাকে অক্ষত, রলি, চন্দন এবং ফুল নিবেদন করুন। সব শেষে প্রথমে গণেশজিকে দেবীর ভোগ অর্পণ করুন। পান, সুপারি এবং আচমন নিবেদন করুন। একবার আপনি কলস, দেবতা, নবগ্রহ এবং 10 দিক পালের পুজো করবেন, কুল দেবতার প্রতিমা করবেন। এবার মা কাত্যায়নী পুজো শুরু করবেন। হাতে একটি ফুল নেবেন এবং ধ্যান করবেন। দেবীকে অবশ্যই লাল গোলাপ এই দিনে নিবেদন করবেন।
লাল কুমকুম, অক্ষত, অবশ্যই সিঁদুর অর্পণ করতে হবে। একটি ঘি দিয়ে এবং কর্পূর জ্বালাবেন, তারপর মা কাত্যায়নী দেবীর আরতি করবেন, মা কাত্যায়নী মন্ত্র জপ করবেন। অবশেষে যদি আপনার কোনো পুজোয় ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা প্রার্থনা করবেন। আর এই দিন পালিত হচ্ছে অশোক ষষ্ঠী। অশোক ষষ্ঠী হলো বাংলার অন্যতম উৎসব, যা প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পড়ে। বাংলার ঘরে ঘরের মায়েরা এই ব্রত পালন করে থাকে। মূলত স্বামী ও সন্তান মঙ্গল কামনায় এই ব্রত পালন করা হয়। এই ব্রতের দিন প্রথমে বাড়ির মহিলা সকাল থেকে উপবাস থেকে ষষ্ঠীর থানে পুজো দিয়ে তারপর অশোক ফুলের বীজ, মশকলাই এবং দই আর কাঁঠালি কলা দিয়ে উপোস ভাঙে। এই পুজোর উপকরণের মধ্যে 6টি মাসকালাই, দই, কাঁঠালি কলা এবং অশোক ফুলের কুড়ি একসঙ্গে মেখে খেতে হয়। তবে এই পুজোয় প্রসাদে কিন্তু দাঁতে ছোঁয়ানো যায় না। বাড়ির মহিলা সদস্য মূলত এই প্রসাদ গিলে খান। এই বছর 20 চৈত্র অর্থাৎ 2025 সালের 3 এপ্রিল বৃহস্পতিবার পালিত হবে অশোক ষষ্ঠী ব্রত। অশোক ষষ্ঠীর দিন কিন্তু মায়েরা নিরামিষ খান, কারণ এই দিন আমিষ খাবার, পেঁয়াজ রসুন গ্রহণ করা যায় না। অন্নের বদলে এই দিনে আটা ময়দা তৈরি খাবার খান, সেই সঙ্গে সাবুও খেতে পারেন। পোড়া খাবারও অশোক ষষ্ঠীর দিনে মোটেও খাওয়া শুভ নয়। অশোক ষষ্ঠী যে সকল ভক্তরা এই ব্রতটি পালন করবেন তারা অবশ্যই 2025 সালের 2 এপ্রিল রাত 11টা 50 মিনিটে অশোক ষষ্ঠী তিথি শুরু হচ্ছে এবং 3 এপ্রিল রাত 9টা 41 মিনিট পর্যন্ত এই ষষ্ঠী তিথি চলবে। তাই এই বছর উদয়া তিথি অনুসারে 3 এপ্রিল বৃহস্পতিবার অশোক ষষ্ঠী ব্রত পালিত হচ্ছে। অশোক ষষ্ঠীর সাথে সাথে চৈত্র নবরাত্রির ষষ্ঠ দিনে মা কাত্যায়নীর পুজো করা হয়। দেবী কাত্যায়নীর কাহিনী প্রাচীন হিন্দু পুরাণ থেকে শুরু। কিংবদন্তি অনুসারে মহিষাসুর নামে এক শক্তিশালী রাক্ষস ব্রাহ্মর কাছ থেকে এমন এক বর পেয়েছিলেন যার ফলে তিনি সমস্ত পুরুষের কাছে অজয় হয়ে উঠেছিলেন। রাক্ষসটি অহংকারী হয়ে উঠে এবং পৃথিবীতে ধ্বংস বিশৃঙ্খলা সৃষ্টি করতে থাকে। দেবতারা মহিষাসুরকে পরাজিত করতে অক্ষম ছিলেন এবং সাহায্যের জন্য দেবী পার্বতীর দিকে ফিরেছিলেন। তাই পার্বতী কাত্যায়নী রূপ ধারণ করে ভগবান ব্রহ্মার আশীর্বাদ লাভের জন্য তীব্র তপস্যা করার জন্য বনে যায়। তিনি হাজার হাজার বছর ধরে এক পায়ে দাঁড়িয়ে বাহু উঁচু করে ধ্যান করেছিলেন। তার ভক্তি ও দৃঢ় সংকল্পে মুগ্ধ হয়ে ভগবান ব্রহ্মা তাকে তার কাঙ্ক্ষিত বর প্রদান করেন, মহিষাসুরকে পরাজিত করার শক্তি। এইভাবে কাত্যায়নী অসুরের সাথে যুদ্ধে নামেন। ভয়ঙ্কর এবং শক্তিশালী কাত্যায়নী তাকে পরাজিত করতে এবং শান্তি ফিরিয়ে আনতে সক্ষম হন। হিন্দু ধর্মের মন্ত্র হল শক্তিশালী পবিত্র উচ্চারণ, যা দেবীর আশীর্বাদ এবং নির্দেশনার প্রার্থনা করার জন্য ব্যবহৃত হয়।
দেবী কাত্যায়নীর সাথে সংযুক্ত বেশ কয়েকটি মন্ত্র আপনাদের সাথে তুলে ধরছি। সেই মন্ত্রটি আজ অবশ্যই ব্রতটি পালন করবেন। যে সকল ভক্তরা অশোক ষষ্ঠী ব্রত পালন করে রয়েছেন তারাও এই মন্ত্রটি জপ করতে পারেন। এই মন্ত্রটি জপের ফলে ভক্তদের নেতিবাচক শক্তি কাটিয়ে উঠতে এবং তাদের সমৃদ্ধি প্রাচুর্যের সাথে আশীর্বাদ লাভ করতে পারেন। মন্ত্রটি হচ্ছে হরিণ শ্রীম ক্লীম কাত্যায়নী সর্ব জগদ্ধাত্রী স্বাহা। এই মন্ত্রটি অবশ্যই মা কাত্যায়ন দেবীকে মনে করে এই মন্ত্রটি আপনাকে 108 বার জপ করতে হবে। যেহেতু এই দিনে অশোক ষষ্ঠী এবং মা কাত্যায়নী দেবীর পুজো আরাধনা হচ্ছে, তাই অবশ্যই মনে রাখবেন চৈত্র নবরাত্রির এই ষষ্ঠ দিন অর্থাৎ 3 এপ্রিল বৃহস্পতিবার কোন কোন খাবার খাওয়া মোটেও শুভ নয় আপনাদের জন্য। মনে রাখবেন চৈত্র নবরাত্রির সময় বিশেষ করে বৃহস্পতিবার উপবাসের নিয়ম মেনে চললে গম, চাল, ডাল, মাংস, ডিম এবং পেঁয়াজের রসুনের মতো খাবার এড়িয়ে চলতে হবে। শস্যের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের শস্য, অর্থাৎ পঞ্চরবি শস্য মোটেও গ্রহণ করা যাবে না। ডাল, বিভিন্ন প্রকার ডাল খাবার খাওয়া একবারে অশুভ হতে পারে আপনাদের জন্য। আমিষ, মাংস, ডিম, সামুদ্রিক খাবার, অ্যালকোহল বা নেশা জাতীয় কোনো দ্রব্য এই দিনে খাওয়া যাবে না, তা থেকে আপনাদের দূরে থাকতে হবে। রসুন এবং পেঁয়াজ এই দুটি উপবাসের সময় পরিহার করতে হবে। এমন খাবার তামসিক গুণ সম্পন্ন, তাই আপনাদেরকে এড়িয়ে চলতে হবে চৈত্র নবরাত্রির ষষ্ঠ দিনে। আর কোন কোন খাবারগুলো খেতে পারেন? সাত্ত্বিক খাবার, আলু, মিষ্টি আলু, কুমড়ো, লাউ, কাঁচা কলা ইত্যাদি ফল সবজি খেতে পারেন। দুধ খেতে পারেন, পানীয় ফল খেতে পারেন এই শুভ দিনে। অবশ্যই আজ যেহেতু অশোক ষষ্ঠী ব্রত পালিত হচ্ছে এবং মা দেবী কাত্যায়নী পুজো হচ্ছে, তার সাথে অবশ্যই এই ব্রতটি আপনারা শ্রবণ করুন, অবশ্যই ফলাফল আপনারা অবশ্যই পাবেন। চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে অশোক ষষ্ঠী ব্রত পালন করতে হয়। স্ত্রী লোকেরা এই ব্রত পালন করে থাকে। অশোক ফুল, মুখ কড়াই, দই। চৈত্র মাসের শুক্ল ষষ্ঠী তিথিতে স্ত্রীলোকেরা অশোক ষষ্ঠীতে ব্রত পুজো করবে। তারপর প্রত্যেক 6টি মুখ কড়াই 6টি অশোক ফুলের কড়ি দইয়ে মাখিয়ে খাবে। এদিন ভাত খাওয়া নিষেধ। লুচি, পরোটা ইত্যাদি খাওয়া কোনো বাধা নেই, ফলমূল খাওয়া যেতে পারে। অশোক ষষ্ঠী ব্রত কথা। সে যুগে তপবনে এক মুনি থাকতেন। বনটির চারদিকে অনেক অশোক গাছ জন্মেছিল। মুনি একদিন সকালে পুজোর ফুল তুলতে তুলতে দেখলেন একটা অশোক গাছের গোড়ায় খুব সুন্দর একটি সদ্যজাত মেয়ে কাঁদছে। মুনি তখন মেয়েটিকে তুলে নিয়ে তার আশ্রমে ফিরে গেলেন। পরে ধ্যান করে তিনি জানতে পারলেন যে সাপের ফলে হরিণ রূপিণী এক স্ত্রীলোক এই মেয়েটিকে প্রসব করেছে। মুনি মেয়েটিকে খুব যত্নে লালন পালন করতে লাগলেন। হরিণ ও রোজ একবার করে সেই মেয়েটিকে দুধ খাইয়ে যেতে লাগলো। অশোক গাছের গোড়ায় তাকে পাওয়া গিয়েছিল বলে মুনি মেয়েটির নাম রাখলেন অশোকা। এইভাবে মেয়েটি ক্রমে বেশ বড় হয়ে উঠল। তখন তার বিয়ে দেওয়া দরকার। মুনি তখন মনে মনে স্থির করলেন যে পরের দিন সকালে প্রথমে তিনি যার মুখ দেখবেন তার সঙ্গে অশোকের বিয়ে দেবেন।
দৈবের লীলা কে বুঝবে? পরের দিন সকালে উঠে মুনি দেখতে পেলেন যে এক রাজপুত্র তার অনেক লোকজন নিয়ে আশ্রমের দরজায় অপেক্ষা করছে। মুনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে এসেছো কেন? রাজপুত্র বলল, আমি মৃগাই করতে বেরিয়েছিলাম, কাল রাত্রিতে খুব ঝড় জল হাওয়ায় আর ফিরতে পারিনি, আপনার কুটিরে আশ্রয় নিয়েছিলাম। মুনি দেখলেন ভালো সুযোগ। তখন তিনি রাজপুত্রকে নিজের ইচ্ছের কথা জানালেন। মুনির কথা শুনে রাজপুত্র মেয়েটিকে বিয়ে করতে রাজি হলো, আর মুনি রাজপুত্রের হাত ধরে অশোকাকে তার হাতে সেফে দিলেন। মুনি পরে বললেন, কুমার, আমি তোমার পরিচয় জানি না, আর তুমিও এর পরিচয় জানো না, তবুও আমার কথায় তুমি একে বিয়ে করলে, তুমি আর তোমার বাবা এই বিয়েতে খুশি হবেন। অশোকা খুবই গুণের মেয়ে। তারপর মুনি এবার অশোকাকে বললেন, মা অশোকা, এই অশোক ফুলের বিচিগুলো দিচ্ছি, নিয়ে যা, আর এখান থেকে যাবার পথে বিচিগুলো রাস্তায় ছড়িয়ে দিস, তাহলে রাজবাড়ি পর্যন্ত অশোক গাছের সারি হয়ে যাবে, আর দরকার হলে তুই একলাই এই অশোক গাছের সারি ধরে আমার কাছে পথ চিনে আসতে পারবে। আর অশোক ফুলগুলো শুকিয়ে রেখে দিস, চৈত্র মাসে অশোক ষষ্ঠীর দিনে ওইগুলো খাস, তাহলে জীবনে কখনো শোক তাপ পাবি না। মুনিকে প্রণাম করে রাজপুত্র অশোকাকে সঙ্গে নিয়ে রাজবাড়িতে ফিরে গেলেন। রাজা রানী সব শুনে খুশি মনে ছেলে বউকে বরণ করে ঘরে তুললেন। এরপর বেশ কিছুদিন কেটে গেল। অশোকার 7 ছেলে এক মেয়ে হয়েছে। রাজা রানীর সময় মতো সকলের বিয়ে দিয়ে স্বর্গে গিয়েছেন। একবার চৈত্র মাসে শুক্লা ষষ্ঠীতে রাজার বাৎসরিক শ্রদ্ধায় তিথিতে পড়ল। অশোক বৌদির ডেকে বলল, আজ অশোক ষষ্ঠী, আমি আজ ভাত খাবো না। বউরা তখন মুগ কড়াই সেদ্ধ করে দিল। সারাদিন কাজকর্ম করার পর ক্লান্ত হয়ে রাত্রিতে সকলে ঘুমিয়ে পড়ল। পরের দিন অশোকা দেখল যে ছেলের বউরা কেউ ঘুম থেকে উঠেনি। শেষ ঘরের দরজা ভেঙে অশোকা দেখল যে সকলেই বিছানায় মরে পড়ে আছে। এই অবস্থায় পড়ে অশোকা হঠাৎ মুনির কথা মনে পড়ে গেল। এমনি সেই অশোক গাছের শাড়ি ধরে মুনির কাছে গিয়ে হাজির হলো। মুনি অশোকার সব কথা শুনে ধ্যান করে সব কথা জানতে পারলেন আর অশোকাকে বললেন, যখন সেদ্ধ করেছিলি তখন অসাবধানে একটা ধান তার মধ্যে পড়ে গিয়েছিল, আর তাই খাওয়ার জন্য সেই পাপে ওই দুর্দশা হয়েছে তাদের। যাক, তুই এই কমণ্ডলীর জল নিয়ে গিয়ে তাদের গায়ে ছিটিয়ে দে, তাহলে সকলেই বেঁচে উঠবে। অশোক ষষ্ঠীর দিন খুব সাবধানে 6টি অশোক কুড়ি, 6টি মুগ কড়াই দই দিয়ে খেয়ে তবেই অন্য জিনিস খাস। মুনির কথা শুনে কমণ্ডলুর জল নিয়ে এসে অশোক সবার গায়ে ছিটিয়ে দিতে তারা সকলেই বেঁচে উঠল। তারপর মায়ের মাহাত্ম্য ক্রমে ক্রমে দেশের সর্বত্র জায়গায় ছড়িয়ে পড়ল। অশোক ষষ্ঠী আপনারা ব্রত পালন করলে নিজের ছেলে ও মেয়ের দীর্ঘজীবী হবে বলে মনে করা হয়। তো অবশ্যই আজ মা দেবী কাত্যায়নী পূজা এবং তার সাথে অশোক ষষ্ঠী ব্রত পালন। তো অবশ্যই এই ব্রত পালন এবং এই পুজোর সম্বন্ধে জানলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী দুর্গার জয় লিখে দিতে ভুলবেন না। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।